X by x plus one plus x plus one by x, এটা সমান দুই পূর্ণ একের বারো। এক্স এবং এক্স প্লাস ওয়ান এর লসাগু x into x plus one. আচ্ছা, ওপরের পার্টটা পরে করছি। বারো দুগুণ চব্বিশের একে পঁচিশ, তাহলে এটা চব্বিশ, এই পঁচিশ বাই পঁচিশ বাই বারো, এক্স প্লাস এক দিয়ে এক্স এই লসাগুকে ভাগ করলে এক্স থাকবে, এক্স দিয়ে এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার প্লাস এক্স দিয়ে এই লসাগুকে ভাগ করলে x plus one pi x plus one এবং এক্স প্লাস ওয়ান গুণ করলে এক্স প্লাস ওয়ান তার হোল স্কোয়ার। তাহলে দেখো এখানে এক্স স্কোয়ার, এটা a plus b whole square সূত্রে ভাঙলে a square plus two a b plus b square, x এবং এক্স প্লাস ওয়ান গুণ করতে হবে, তাহলে এক্স স্কোয়ার প্লাস এক্স পঁচিশ বাই বারো, এক্স স্কোয়ার এক্স স্কোয়ার হয়ে গেল টু এক্স স্কোয়ার, দুই এককে দুই এক্স, তাহলে টু এক্স প্লাস এক এককে এক, নিচে এক্স স্কোয়ার প্লাস এক্স সমান পঁচিশ বাই বারো। এবার যদি বজ্রগুণ করা হয় পঁচিশ এক্স স্কোয়ার প্লাস পঁচিশ এক্স সমান বারো দুগুণ চব্বিশ এক্স স্কোয়ার প্লাস বারো দুগুণ চব্বিশ এক্স প্লাস বারো এককে বারো। তাহলে পঁচিশ এক্স স্কোয়ার মাইনাস চব্বিশ এক্স স্কোয়ার পঁচিশ এক্স মাইনাস চব্বিশ এক্স, এটা সমান চিহ্নে বাঁদিকে লিখছি, এখন আছে ডান দিকে, সাইড চেঞ্জ করার জন্য চিহ্নটা পাল্টে পাল্টে যাচ্ছে। আর এদিকে আর কোনো সংখ্যা নেই, এখানে বারো আছে, মাইনাস বারো সমান শূন্য, বা এখানে পঁচিশ থেকে চব্বিশ বিয়োগ করলে কেবল এক্স স্কোয়ার থাকবে, এখানে পঁচিশ থেকে চব্বিশ বিয়োগ করলে প্লাস এক্স থাকবে, মাইনাস বারো থাকবে সমান শূন্য, বা এক্স স্কোয়ার মাইনাস না প্লাস বারো, এই এক্সের আগে এক আছে, বারোকে ভেঙে এক করতে হবে, তাহলে তিন চারি বারো, তো চার মাইনাস তিন করলে এক হয়, এক্সটা এখানে দিয়ে দিলাম, এক্স স্কোয়ার এখানে প্লাস এখানে এক, এটা এক্স এখানে মাইনাস বারো সমান শূন্য, বা এক্স স্কোয়ার প্লাস, তাহলে এক্স চারের সাথে গুণ এক্স তিনের সাথে গুণ, যেহেতু ব্র্যাকেট আছে, তাহলে four x minus three x minus twelve এটা সমান শূন্য। এক্স কমন নিলে পাই এক্স প্লাস ফোর, পরের দুটো পার্ট থেকে মাইনাস তিন কমন নিলে এক্স প্লাস ফোর পাই সমান শূন্য। তাহলে এক্স প্লাস ফোর মাইনাস চিহ্নে বাদিক ডান দিক দুদিকে আছে, এক্স প্লাস ফোর কমন নেব, কমন নিলে থাকবে এক্স মাইনাস থ্রি সমান শূন্য। তাহলে অতএব দুটি সংখ্যার গুণফল শূন্য হয়েছে, তাহলে আমরা লিখতে পারি এক্স প্লাস ফোর এটা সমান শূন্য, শূন্য লিখলে পাই এক্স সমান মাইনাস ফোর, অথবা এক্স মাইনাস থ্রি সমান শূন্য বা এক্স সমান তিন। তাহলে অতএব নির্ণয় সমাধান এক্স সমান মাইনাস চার কমা তিন।